হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, আত্মজ্ঞান না থাকলে জীবের কি গতি হয়। এই আত্মজ্ঞান আমাদের সবারই থাকা উচিত। এই আত্মজ্ঞান না থাকলে জীবের মায়ার অন্ধকারে থাকতে হয়। মায়ার অন্ধকার জীবের চেতনবোধ থাকে না। কীরকম মানুষ যখন নিদ্রায় বিভোর হয় তখন দেহে প্রাণ থাকে, কিন্তু চৈতন্য বা চেতনবোধ থাকে না। আবার যখন নিদ্রা ভঙ্গ হয় তখন তার সমস্ত ইন্দ্রিয়গুলা জাগ্রত হয়, এরপর চেতন ফিরে আসে। এই তদ্রূপই আমাদের এই মায়ার দ্বারাতে আত্মজ্ঞান আমরা খুঁজে পাই না, এই মায়ার অন্ধকারে লুকাইয়া থাকে। তাই আত্মজ্ঞান না থাকলে আমাদের এরকমই অবস্থা হয় যে আমরা শুধু মনে করি যে পৃথিবীতে বেঁচে থাকবো এইটুকুই জানি, খাবো দাবো চলবো, কিন্তু আসলে যে কেন আসছি পৃথিবীতে, কি কারণ, বা এ আমার এই যে আমি যে পৃথিবীতে চলতেছি এর এর উপরে কেউ আছে কি না, এই জিনিসটার বোধ হয় না। যেমন আত্মজ্ঞান না থাকলে মোহমায়ার অন্ধকারে অচেতন হয়ে থাকে জীব। মানে এই পৃথিবীতে জন্ম হয়েছে, এরা মনে করে শিশুর কিশোর যৌবন প্রবীণ, এরপর বৃদ্ধ হব, তারপর মারা যাব। এখন এরপর আর কি হবে, এই মারা যাব, এই তো জগতের মোহমায়ায় ভুলে যায়। আবার যে পৃথিবীতে আসতে হবে, এই পৃথিবীতে আসতে হবে কিভাবে? কর্মফল নিয়ে আবার পৃথিবীতে আসতে হবে। মৃত্যুর পর কে চলে যায় তাহা মোহমায়ায় বসতে পারে না। আমরা বলি যে এ মারা গেছে, কিন্তু আসলে মারা গেছে কি? তার এই দেহের সব কিছুই আছে, সব ইন্দ্রিয় আছে, সব কিছুই আছে, কিন্তু অচেতন অবস্থায় আছে। কিন্তু ওই চৈতন্য বস্তুটাতে চলে গেছে, যে এই চেতন বস্তুটা চলে গিয়া যে আরো দেহে যাবে তার কর্মফল অনুসারে, কিন্তু সে বুঝতে পারে না, কারণ তার আত্মজ্ঞান নাই।
এই আত্মা যে আসা যাওয়া করে, আত্মা সম্বন্ধে জানা, জ্ঞান উপলব্ধি করার নামই কিন্তু আত্মজ্ঞান। এই জগতে আমরা সবাই দেহ নিয়ে ব্যস্ত আছি, কিন্তু কিভাবে ভালো খেতে পারবো, কিভাবে ভালো থাকতে পারবো, হ্যাঁ, আত্মার খাদ্য ও আত্মার ভালো থাকার কোনো চিন্তা ভাবনা আমরা করি না, কারণ আমাদের আত্মজ্ঞান না থাকার কারণ। এই আত্মজ্ঞান না থাকলে কি হয়? মানুষের নিম্ন গতি হয়, মৃত্যুর পর তার ঊর্ধ্বগতি হয় না। তাই আত্মজ্ঞান না থাকলে কি হয়? তার নিম্ন গতি। এখন আমরা আলোচনা করব আত্মজ্ঞান থাকলে জীবের কি লাভ হয়। আত্মজ্ঞান থাকলে জীব সত্য, নিত্য ও চৈতন্য কি তাহা চিনতে ও জানতে পারে। এই তিনটি বস্তু হয় ভগবানের রূপ, অর্থাৎ সচ্চিদ আনন্দ বিগ্রহ। এই জিনিসটা আমরা বুঝতে পারি যখন আত্মজ্ঞান আসে। এই আত্মজ্ঞান জানলে, জানতে হলে কি করতে হয়? প্রথমে ভগবান সম্পর্কে বুঝতে হয় যে ভগবান কি বস্তু, আর বুঝতে হয় ভগবানের স্বরূপ, স্বভাব, রূপ, গুণ, কর্ম সম্বন্ধে। ভগবান পরমেশ্বর কিন্তু সত্য, তিনি সৃষ্টির আগেও ছিল, বর্তমানে আছে এবং অতীতও থাকবে। এই সৃষ্টি, স্থিতি, প্রলয়, তাতে কিন্তু ভগবান আছে। এই সৃষ্টি, স্থিতি, প্রলয় যার দ্বারা হয়ে থাকে তাহাই পরম তত্ত্ব, এই ইহাই সত্য ও নিত্য। এখন এই যে সৃষ্টি হইতেছে কার দ্বারাতে? আকাশ, বাতাস, আগুন, জল, মাটি, এই পঞ্চ মহাভূতের দ্বারা এই পানির মধ্যে অণু পরমাণুর সাথে জড়িয়ে আছে। তেমন ঈশ্বরও সমস্ত প্রাণীতে জড়িয়ে থেকেও নেই। এই পঞ্চ মহাভূত যেমন অণুপরমাণু রূপে, তেমন ঈশ্বরও জীবের মধ্যে আছেন বিষ্ণু রূপে। এখন এই তত্ত্বজ্ঞান লাভ করতে হলে জানা বা জিজ্ঞাসার প্রয়োজন হয়। এই তত্ত্বজ্ঞান কার কাছে জানবেন?
যে কার কাছে গেলে আমরা এই তত্ত্বজ্ঞান জানতে পারবো। তাই সাধুর সঙ্গ আমাদের করতে হয়। সাধু কি? সাধু অর্থাৎ সৎ। এই সৎসঙ্গ করতে হয়। যেহেতু সাধু সৎ, এই সতের সঙ্গ যখনই আমরা করব, এই সাধুদের কাছে আত্মতত্ত্ব লুকানো থাকে। যদি তাদের সঙ্গ করা যায় তাহলে আমরা এর সন্ধান পাইতে পারি। সন্ধান কারা পাইতে পারে? যিনি বুদ্ধিমান, অন্য সঙ্গ ত্যাগ করে তিনি কি করে? সৎসঙ্গ করেন। এই সাধুরই কেবল উপদেশ দিতে পারে। সাধু বৈষ্ণবের মতো এমন মহৎ আর কোথাও নাই। সাধুরা একত্র হয়ে ভগবানের মাহাত্ম্য কীর্তন করে থাকেন। সেই ভগবানের গুণ কীর্তন শুনে হৃদয় রঙিন হয়ে যায়। এই রঙিন কথা শুনতে অচিরেই ভক্তির পথ খুঁজে পায় এবং অনুরাগ ও প্রেম ভক্তির উদয় হয়। তাই আমরা বুঝতে পারলাম যে আত্মজ্ঞান থাকলে কি হয়? প্রেম ভক্তির উদয় হয়। আত্মজ্ঞান ছাড়া আমাদের প্রেম ভক্তি আসে না। যদিও আসে, বিষয় বাসনার জন্য হয়তো ভক্তি আসে, কিন্তু আসলে যখন আত্মাকে চিনতে যাইব তখন কিন্তু সব বিষয় বাসনা ভুলে যাওয়া হয়। এই সাধুদের প্রাণ ভগবান, আবার ভগবানও ভগবানের প্রাণও সাধুরা। এদের কেউ কাউকে ছাড়া না, কারণ তারা জড়িত। ভগবান বলেন, আমি একমাত্র সাধুর হৃদয়ে বিশ্রাম করি। আমি কোথাও তীর্থ থাকি না, যোগী এবং ঋষিদের কাছেও থাকি না, আমি একমাত্র সাধুদের হৃদয়ে থাকি। এই সাধুরা, সাধু যেহেতু ভগবান হৃদয়ে থাকে তাদের, তাই সে যদি কোনো কর্তব্য বা কাদায় থাকলো তাহাই সে স্থানটা একটা তীর্থস্থান। সাধু যেখানেই থাকুক যে অবস্থায়, ভাবতে হবে এইটি একটা তীর্থস্থান। কারণ সাধুদের যখনই মিলন হয় তখন কিন্তু শ্রী বৃন্দাবন হয়ে যায়। তাই বলছে এই এইটাই তীর্থস্থান। আর এই তীর্থস্থান তৈরি করার জন্য কেহই পারে না।
এই তীর্থস্থান তৈরি করতে পারে একমাত্র সাধুরই, কারণ যেহেতু তাদের হৃদয়ে বিরাজমান। এখন কথা হলো, এই আত্মতত্ত্ব জ্ঞান আমাদের সবারই থাকা উচিত, কারণ ভগবান এই আত্মতত্ত্বের মধ্যে সে বিরাজমান। আমরা ভগবানকে খুঁজে পাওয়ার একমাত্র উপায়, যদি আমরা এই আত্মতত্ত্ব জ্ঞান যদি জানতে পারি, তাহলে তাকে খুঁজে পেতে আমাদের সহজ হয় এবং ভগবানের প্রতি প্রেম ভক্তি উদয় হয়। হরে কৃষ্ণ। এই যে আলোচনা করলাম, এতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার আলোচনা এখানেই বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়।